লুঙ্গি পরে সাইকেল চালিয়ে এসে পরিচালনা করতেন লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা পরিষদ। বয়সের কারণে এখন ঘুরেন পাজেরোতে। দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার তিনি। কোটি টাকা খরচ করেও তাকে হারাতে পারেন না অন্যরা। মানুষের ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ। প্রতিনিধি শাকের মোহাম্মদ রাসেলের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
লক্ষ্মীপুর কমলনগর উপজেলার নির্বাচিত চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ মানুষের ভালোবাসার নজির স্থাপন করেছেন। দুইবার নির্বাচিত চরকাদিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। সাইকেল চালিয়ে পরিষদের কার্যক্রম পরিচালনা করতেন। ছুটে যেতেন মানুষের দোয়ারে দোয়ারে। স্থানীয়রা জানায়, সরকারি বরাদ্দ সঠিকভাবে বন্টন করেন। কাজের তদারকি শেষে তার মান দেখে পরিশোধ করেন বিল। সাইকেল চালিয়ে জনসাধারণের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য সহযোগিতা করেন। কখনো অটোরিকশায় করে নিজ দায়িত্বে পৌঁছে দেন খাবার। জন্ম ও মৃত্যু সনদ পেতে পরিষদে দৌড়াতে হতো না মানুষের। দোকানপাটে বসেই স্বাক্ষর করে দিতেন।
উনি এই চেয়ারম্যান হওয়ায় চরকাদিরা ইউনিয়নের মধ্যে কাজের মাধ্যমে পুরো ইউনিয়নটাকে সাজাইছেন, যেটা অতীতে 40 বছরও হয় নাই।
দুর্নীতির মূল গোড়া হচ্ছে উপজেলা। আর উপজেলা যদি উনি যেতে পারে, তাহলে 9টা ইউনিয়ন সমস্ত মানুষ তাদের ন্যায্য অধিকারগুলো বুঝে পেতে পারবে। এই জন্য উনি ইউনিয়নের যে চেয়ারম্যান, ওটা দায়িত্বটাকে অব্যাহতি নিয়ে তিনি উপজেলার চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বী হয়েছেন।
আমরা স্টাফ হিসাবে উনি যে ধরনের আচরণ করা প্রয়োজন, উনি আমাদের সাথে ওই ধরনের আচরণ করেছে এবং আজ পর্যন্ত ওনার সাথে আমার সাথে ধরেন এখনো কোনো কিছু নিয়ে এখনো ত্রুটিপূর্ণ কিছু হয়নি।
মানুষকে তিনি যেমন ভালোবাসেন, সর্বসাধারণও পাগল তাকে নিয়ে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে 18,000-এরও বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি। কোটি কোটি টাকা খরচ করে হারাতে পারেননি খালেদ সাইফুল্লাহকে। তার খরচের বদলে জনগণের দেয়া টাকাই উদ্বৃত্ত রয়ে গেছে।
কিন্তু হেমিয়ার লগে যারা কাড়াইছে, এরা 2 কোটি টাকা, 1.5 কোটি টাকা কথা করছে যেন এরা পায় নাই, কিন্তু হেমিয়া বিনি টাকা পাই গেছে। আরো বড় চেষ্টা, হেমিয়া 4-5 লাখ টাকা মানুষের ডিসি জমা আছে, হেমিয়া খরচা করার আরো 4-5 লাখ টাকা জমা রয়েছে।
উনি খুব ভালো লোক, ওনার কাছে দুর্নীতির কোনো ইয়ে নাই, দুর্নীতির কোনো কাজ নাই। উনি একদম সব কিছু কাজ আকারে করেন। ওনার কাছে কোনো বাটপারি চিটার জায়গাও পানা, পাতাও পানা। উপজেলার অনেক দুর্নীতি কমে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা আরপিএমডি ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
বয়সের কারণে সম্প্রতি উপজেলা সরকারি বরাদ্দ করা পাজেরো গাড়ি দিয়ে যান উপজেলা পরিষদে। গত 5ই জুন শপথ নিয়ে ঘোষণা দেন, উপজেলায় চলবে না ঘুষ কিংবা দুর্নীতি। সাদামাটা মানুষটি লুঙ্গি পরিধান করেন বেশি। সভা।